নমস্কার বন্ধুরা, আমি পাপিয়ার রিফ্রেশমেন্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। থাম্বনেল দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন আজকের রেসিপিটি কী। প্রথমেই আমি মাছের মাছের গায়ে আমি নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো আর সর্ষের তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। প্রত্যেকটা মাছের গায়ে মশলাটা যেন ভালোভাবে মিশে থাকে। তারপর আমি মশলাটা বেটে নেব। মশলার জন্য নিয়েছি কালো হলুদ সর্ষে দুটো একই পরিমাণে নিয়েছি, আর পোস্ত নিয়েছি একটু বেশি পরিমাণে। এর সাথে আমি দিচ্ছি বেশ কয়েকটা কাঁচা লঙ্কা আর লবণ। এটা আমি মিক্সির মধ্যে বেটে নেব। আপনারা চাইলে শিলনোড়াতেও বাটতে পারেন, বাটাটা ভালো হয়। মশলা বাটা হয়ে গেলে এটা আমি ছেঁকে নেব। ওদিকে কড়াটাও গরম হয়ে গেছে। কড়াতে আমি এবার সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেল গরম হলে তার মধ্যে আমি ফোড়ন হিসেবে কালো জিরে দিয়েছি। পরে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। এবারে মশলাটা দিয়ে দিলাম। ফুটে উঠলে তার মধ্যে লবণ দিয়ে দিলাম। আবার একটু ফুটতে দিয়ে এবারে তার মধ্যে আমি জল দিয়ে দিলাম এবং ইলিশের টুকরোগুলো দিয়ে দিলাম। এটা আমি দশ মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। ঢাকা খুলে কাঁচা লঙ্কা আর সর্ষের তেল দিয়ে পরিবেশন করব। বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।